আমন্ত্রণ দীপ্ত সংবাদের সাথে আছে আমি তারান্নুম জ্যোতি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। পার্বত্য সহিংসতা তদন্তে হবে উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি, সম্প্রীতি নষ্টে বাইরের ষড়যন্ত্রের অভিযোগ। পাহাড়ি বাঙালি বিভেদই পার্বত্য এলাকায় অশান্তির কারণ, চুক্তি বাস্তবায়নের আহ্বান বিশ্লেষকদের। বিচার বিভাগে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা প্রধান বিচারপতির, প্রতিষ্ঠা হবে সচিবালয়। পার্বত্য এলাকায় সম্প্রীতি নষ্ট করার জন্য বাইরে থেকে ষড়যন্ত্র হচ্ছে বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা হাসান আরিফ। শনিবার খাগড়াছড়ি ও রাঙামাটি পরিদর্শনকালে তিনি একথা জানান। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, ঘটনার তদন্তে উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি গঠন করা হবে। যারা আইনশৃঙ্খলা অবনতির চেষ্টা করবে তাদের ছাড় দেওয়া হবে না।
খাগড়াছড়িতে গত বুধবার হোন্ডা চুরির অভিযোগে গণপিটুনির শিকার হন মামুন নামের এক যুবক। পরে তিনি মারা গেলে প্রতিবাদে বিক্ষোভ মিছিল করে দীঘিনালা ডিগ্রি কলেজের শিক্ষার্থীরা। বিক্ষোভ মিছিলটি লারমা স্কোয়ারের দিকে যাওয়ার সময় সংঘর্ষের সূত্রপাত হয়। এক পর্যায়ে লারমা স্কোয়ারে দোকানপাট ও বসতবাড়িতে আগুন দেয় দুর্বৃত্তরা। বুধবারের ঘটনার জেরে বৃহস্পতিবার রাতে খাগড়াছড়ি জেলা সদরে গোলাগুলির ঘটনা ঘটে। এতে মারা যায় তিনজন। এই সংঘর্ষের প্রভাবে শুক্রবার রাঙামাটিতে সংঘর্ষে একজন নিহত ও অর্ধশতাধিক আহত হয়। উদ্ভূত পরিস্থিতিতে শনিবার খাগড়াছড়ি ও রাঙামাটি পরিদর্শনে যান অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টা। খাগড়াছড়িতে সংশ্লিষ্ট সকলের সাথে মতবিনিময় করেন তারা। পরে স্থানীয় সরকার উপদেষ্টা জানান, সম্প্রীতি নষ্ট করার জন্য বাইরে থেকে ষড়যন্ত্র হচ্ছে।
যে বাইরে থেকে একটা যেন ষড়যন্ত্র করা হচ্ছে যে আমাদের এই সম্প্রীতিকে নষ্ট করার জন্য, এবং সেজন্য একটা প্রত্যেক জায়গা দিয়ে দাবিও আসছে যে একটা কমিশন বা একটা কমিটির মাধ্যমে তদন্ত কমিটি করে সেখানে সুষ্ঠু ব্যবস্থা করা, যারা প্রকৃত দোষী তাদের যেন আইনের আওতায় তাদেরকে নিয়ে আসা হয়। কিন্তু এখানে কোনো ভেদাভেদ না, কোনো সম্প্রীতির অভাব না, প্রত্যেকের কণ্ঠেই একটা শব্দ এসেছে যে আমরা সম্প্রীতি চাই।
এর আগে রাঙামাটি সেনানিবাসে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি ও সুশীল সমাজের প্রতিনিধিদের সাথে বৈঠক করেন তিন উপদেষ্টা। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যারা পরিস্থিতি অবনতি করার চেষ্টা করবে তাদের ছাড় দেওয়া হবে না।
আইন শৃঙ্খলা কোনো অবস্থায় অবনতি হতে দেওয়া যাবে না।
আমি আপনাদের সবাই সহযোগিতা চাচ্ছি। যারা আইন শৃঙ্খলা অবনতি করবে তাদের কোনো অবস্থায় আমরা ছাড় দিব না, আমরা কোনো অবস্থায় তাদের ছাড় দিব না। ভবিষ্যতে যদি তারা আবার চেষ্টা করে তাদের যে হাত, এটা আমরা কিন্তু ভেঙে দিব। এই যারা আইন শৃঙ্খলা অবনতি করতে চায়, এই যে যেই ঘটনা ঘটছে, এই জন্য আমরা একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন একটা তদন্ত কমিটি গঠন করব।
উপদেষ্টারা পার্বত্য চট্টগ্রামে শান্তি সম্প্রীতি রক্ষায় সবাইকে একত্রে কাজ করার আহ্বান জানান। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
বৈষম্যহীন বাংলাদেশে সবার অধিকার নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। শনিবার সন্ধ্যায় খাগড়াছড়ির দীঘিনালায় স্থানীয়দের সাথে মতবিনিময়কালে তিনি একথা জানান। তথ্য উপদেষ্টা বলেন, পাহাড়ের নানা ধরনের বৈষম্য রয়েছে, এখানে বসবাস করা জনগোষ্ঠীর নানা রকমের বঞ্চনা রয়েছে। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার সকলের সহযোগিতা নিয়ে বৈষম্যহীন বাংলাদেশ করতে চায়। পাহাড়ে যারা দূরত্ব তৈরি করতে চায় তাদের কোনো সুযোগ দেয়া যাবে না। এর আগে দীঘিনালা লারমা স্কোয়ারে গত বৃহস্পতিবার সংঘর্ষে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন তথ্য উপদেষ্টা।
পাহাড়ে নানামুখী বৈষম্য রয়েছে এবং এখানে নানা জনগোষ্ঠীর বসবাস, তাদের প্রত্যেকেরই নানা ধরনের বঞ্চনা রয়েছে। আমরা কিন্তু লড়াই সংগ্রাম করে একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, যেখানে আমরা সবাই একসাথে সম্প্রীতির সাথে সকলের অধিকার নিশ্চিত করতে পারবো। পাহাড় সমতল সব মিলিয়ে কিন্তু বাংলাদেশ। এই পাহাড়ও আমার, এই সমতলও আমার, সবাই বাংলাদেশের নাগরিক এবং সকল নাগরিকের অধিকার সমান।
পার্বত্য চট্টগ্রামের ঘটনা কোনো বিচ্ছিন্ন বিষয় নয়, এটি পরিকল্পিত বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার রাজধানীর গুলশানে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি আরও বলেন, বিশ্ববিদ্যালয়ে রাজনীতি বন্ধ করে কোনো সমস্যার সমাধান হবে না।
পার্বত্য চট্টগ্রামের ঘটনাটাকে আমি কোনো বিচ্ছিন্ন ঘটনা মনে করি না, এর সঙ্গে অনেক কিছু জড়িত আছে। আপনার এই সুযোগ একটা নেওয়া, শূন্যতার সুযোগ নেওয়া, অন্যদিকে আপনার জিও পলিটিক্সের যে পরিবর্তন এবং যে ঘটনাগুলো ঘটছে মিয়ানমারকে কেন্দ্র করে এবং আশেপাশের এলাকাগুলোকে, ওইদিকে আপনার ভারতবর্ষে মণিপুরের যে বিদ্রোহ, সবগুলোকে যদি আপনি আনেন জিও পলিটিক্সের এই ঘটনাগুলোকে, তাহলে কিন্তু এটা ভেরি সিগনিফিক্যান্ট আমি মনে করি। সেই জন্য এটাকে বিচ্ছিন্নভাবে দেখে এখনই কোনো কমেন্ট করাটা ঠিক হবে না।
খাগড়াছড়ি ও রাঙামাটিতে হামলার ঘটনা জাতিসংঘের অধীনে তদন্ত করে জনসম্মুখে প্রকাশ করা সহ ৬ দফা দাবি জানিয়েছেন সমতলের ক্ষুদ্র নৃগোষ্ঠী ছাত্র যুবা সহ সাধারণ জনতা। শুক্রবার বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশে এই দাবি জানান তারা।
খাগড়াছড়ি ও রাঙামাটিতে সম্প্রতি ঘটে যাওয়া ঘটনায় আদিবাসীদের উপর হামলা, হত্যা ও অগ্নিসংযোগের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে সমতলের ক্ষুদ্র নৃগোষ্ঠীর ছাত্র, যুবাসহ সাধারণ জনতা।
বাঙালির যেমন অধিকার আছে, আদিবাসীর তেমনই অধিকার আছে।
সমাবেশে চলমান ঘটনার নিন্দা জানিয়ে বক্তারা বলেন, এসব ঘটনায় বোঝা যায় তারা কতটা অনিরাপদ।
বন্ধুরা আমার, যদি পরিকল্পিত হত্যাকাণ্ড না হতো তাহলে দিঘিনালায় যে ঘটনা ঘটেছিল সেই জ্বর, সেই আগুন সেই রাঙামাটিতে গিয়ে ছড়াতো না।
কেন সকল বাঙালি সংখ্যালঘু প্রশ্নে আদিবাসীদেরকে বিভক্তির দিকে ঠেলে দিচ্ছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এমনকি আরেক দল শিক্ষার্থী দ্বারা, মেজরিটি দ্বারা নির্যাতনের আতঙ্কের শিকার হচ্ছেন।
পার্বত্য অঞ্চলের ক্ষুদ্র নৃগোষ্ঠীর নিরাপত্তা, আহতদের সুচিকিৎসা ও ক্ষতিপূরণ, আগামী ৬ মাসের মধ্যে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির পূর্ণ বাস্তবায়ন, জাতিসংঘের অধীনে ঘটনার তদন্ত করে জনসম্মুখে প্রকাশ করা সহ ৬ দফা দাবি তুলে ধরেন বক্তারা।
পার্বত্য সমস্যার রাজনৈতিক সমাধান নিশ্চিতকরণে আগামী ৬ মাসের মধ্যে পার্বত্য চট্টগ্রাম চুক্তি পূর্ণ বাস্তবায়নে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে পারবে।
চুক্তির যে মৌলিক বিষয়গুলো এখনো পর্যন্ত বাস্তবায়নের কোনো উদ্যোগ আমরা দেখতে পাই নাই।
এক অঞ্চলকে অশান্ত রেখে দেশ কখনো এগোতে পারে না। এই সরকারের কাছে আমি আহ্বান রাখতে চাই, আপনারা অচিরে এর ব্যবস্থা নেন।
সমাবেশ শেষে বিক্ষোভ মিছিলে অংশ নেয় সমতলের ক্ষুদ্র নৃগোষ্ঠীর ছাত্র জনতা। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
পাহাড়ি বাঙালি সুস্পষ্ট বিভেদ ও এ থেকে সংঘর্ষের কারণে শান্তি ফিরছে না দেশের তিন পার্বত্য জেলায়। এই অশান্তির জন্য শান্তি চুক্তির পুরোপুরি বাস্তবায়ন না হওয়াকেও দুষছেন বিশ্লেষকেরা। সাম্প্রতিক ভূ রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে পাহাড়ের সংকট শান্তিপূর্ণভাবে সমাধানের পরামর্শ তাদের।
গত বুধবার হঠাৎ অশান্ত হয়ে ওঠে খাগড়াছড়ি। ওই দিন ভোরে মোটরসাইকেল চুরির অভিযোগে এক বাঙালিকে মারধর করা হয়, পরে তার মৃত্যু হয়। এই ঘটনায় বিক্ষোভ মিছিল করে বাঙালিরা। এক পর্যায়ে খাগড়াছড়িতে পাহাড়ি ও বাঙালিদের মধ্যে তুমুল সংঘর্ষ বাধে, যার রেশ ছড়িয়ে পড়ে আরেক পার্বত্য জেলা রাঙ্গামাটিতে। দেশের পার্বত্য জেলাগুলোতে সংঘাতের এই চিত্র নতুন নয়। পাহাড়ে শান্তি ফেরাতে ১৯৯৭ সালের ২ ডিসেম্বর শান্তি চুক্তি সই হয়। এর ফলে রক্তক্ষয়ী সংঘর্ষ অনেক কমে এলেও চুক্তির পূর্ণাঙ্গ বাস্তবায়ন না হওয়ায় পুরো সুফলও মিলছে না।
পাহাড়ি বাঙালি দ্বন্দ্ব, বাঙালি বাঙালি দ্বন্দ্ব, আবার পাহাড়ি পাহাড়ি দ্বন্দ্ব, এইরকম একটা বিভেদ, একটা বিভাজন তৈরি হয়েছে। এবং এই ক্ষেত্রে মানে শান্তির ক্ষেত্রে পাহাড়ের কান্না বাড়ছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
বিশ্লেষকদের মতে, মিয়ানমার ও ভারতের উত্তর পূর্ব রাজ্যের বিভিন্ন জায়গায় সংঘাত চলছে। এই অবস্থায় বাংলাদেশের পার্বত্য অঞ্চলে স্থিতিশীলতা বজায় রাখতে আলোচনা অব্যাহত রাখার পরামর্শ দেন বিশ্লেষকেরা।
ভূরাজনৈতিক পরিস্থিতিতেও কিন্তু একটা বিরাট সমস্যা। মণিপুরে বিরাট জাতিগত সংঘাত চলছে, যার প্রভাব মিজোরামে আছে, এবং এখানে যদি এই ধরনের সংঘাত বেড়ে যায় তাহলে কিন্তু আবার ওদিকে আপনার আরাকানে দেখেন আরসা, আরাকান আর্মি, আমাদের রোহিঙ্গা, এগুলো নিয়ে একটা বিরাট সমস্যা বাংলাদেশের জন্য একটা সমস্যার সৃষ্টি করতে পারে।
রক্তপাত বন্ধ হওয়া উচিত এবং এই রক্তপাতের ক্ষেত্রে শুধু প্রশাসনের কিন্তু দায়িত্ব শুধু নয়, প্রশাসন তার মতো করে কিন্তু চেষ্টা করবে, কিন্তু আদিবাসী জাতিসত্তার যারা নেতৃবৃন্দ আছেন অথবা সেটেলার বাঙালিদের যে নেতৃবৃন্দ আছেন তাদের এখানে অনেক বড় ভূমিকা পালন করতে হবে।
পাহাড়ে দীর্ঘস্থায়ী শান্তি বজায় রাখতে পার্বত্য শান্তি চুক্তিকে আরও বেগবান করার আহ্বান তাদের। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিচার বিভাগে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। শনিবার সুপ্রিম কোর্টে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি আরও বলেন, বিচার বিভাগীয় সংস্কারের প্রথম ধাপ হবে পৃথক সচিবালয় প্রতিষ্ঠা। অনুষ্ঠানে আইন উপদেষ্টা বলেন, বিচার বিভাগ থেকে যেন কোনো অবিচার না হয় তা নিশ্চিত করতে হবে।
সুপ্রিম কোর্টে নিম্ন আদালতের বিচারকদের উদ্দেশ্যে প্রধান বিচারপতির অভিভাষণ অনুষ্ঠান। এতে সারা দেশের বিচারক, বিচার বিভাগীয় কর্মকর্তা, সুপ্রিম কোর্টের কর্মকর্তা ও উভয় বিভাগের বিচারপতি এবং সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নেতৃবৃন্দ ও অ্যাটর্নি জেনারেল অংশ নেন। অনুষ্ঠানে আইন উপদেষ্টা ফ্যাসিস্ট সরকারের সময় সাবেক প্রধান বিচারপতি ও বিচারপতিদের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। বলেন, ঢালাও মামলা ও বিচার বিভাগীয় হয়রানি থেকে বের হতে হবে।
যত পারেন মানুষকে ভোগান্তি থেকে মুক্তি দেন। আমরা প্রকৃত ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই। আমরা ঢালাও মামলা, বিচার বিভাগকে ব্যবহার করে মানুষকে হয়রানি করা, মানুষের জীবন জীবিকাকে নিশ্চিহ্ন করা, মানুষের ক্রমাগত ক্ষত, ক্রোধ, ক্রন্দন সৃষ্টি করা, সেটা থেকে বের হতে চাই।
অনুষ্ঠানে প্রধান বিচারপতি বলেন, বিচার বিভাগের সবচেয়ে বড় অর্জন সাধারণ মানুষের আস্থা, কিন্তু বিচার বিভাগের প্রতি আস্থার সংকট তৈরি হয়েছে।
প্রান্ত হতে আগত জেলা আদালত সমূহের
সেই সংকট দূর করে জনগণের আস্থা ফিরিয়ে আনতে বিচার বিভাগ সংস্কার প্রয়োজন।
অধস্তন আদালতের বিচারকদের বদলি ও পদোন্নতির ক্ষেত্রে কোনো যৌক্তিক ও গ্রহণযোগ্য নীতিমালা না থাকা, উচ্চ আদালতে বিচারপতি নিয়োগ, স্থায়ীকরণ ও উন্নীতকরণের ক্ষেত্রে কোনো আইন না থাকা ও প্রথাগত জ্যেষ্ঠতার নীতিকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন ইত্যাদি বিষয়গুলি।
যা আমাদের বারবার পিছিয়ে দিয়েছে।
বিচার বিভাগীয় দুর্নীতির বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দেন প্রধান বিচারপতি।
আজ আমি এই মঞ্চ হতে বিচার বিভাগের যে কোনো প্রকার দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করছি। আমাদের মনে রাখতে হবে, ব্যক্তি পর্যায়ে একজন বিচারকের দুর্নীতি সমগ্র বিচার বিভাগের উপরেই কালিমা লেপন করে। অনেক সময় সুপ্রিম কোর্টের অ্যাফিডেভিট শাখা, ডিসপ্যাচ শাখা, নকল শাখার বিভিন্ন বিষয় সম্পর্কে নেতিবাচক খবর আমার কানে আসে। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, এই ধরনের কোনো অনিয়ম আর বরদাস্ত করা হবে না।
অনুষ্ঠানে অ্যাটর্নি জেনারেল বলেন, বিচার বিভাগের জন্য অন্যতম চ্যালেঞ্জ হল দুর্নীতি। জাতি প্রত্যাশা করে বিচার বিভাগ যে কোনো দুর্নীতি বা সিন্ডিকেট মুক্ত থাকবে সব সময়।
বুদ্ধিভিত্তিক দুর্নীতি ডিনামাইটের চেয়েও ধ্বংসাত্মক।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশ বিনির্মাণে ঐক্যমতের ভিত্তিতে গণতান্ত্রিক সংবিধানের বিকল্প নেই। তবে সংবিধান সংস্কারের আগে রাজনৈতিক দলগুলোর সংস্কৃতি পরিবর্তন হওয়া দরকার। শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগ আয়োজিত সংলাপে এইসব কথা বলেন বক্তারা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে শনিবার জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে জন আকাঙ্ক্ষা হল সংবিধান সংস্কার শীর্ষক আলোচনা সভার আয়োজন করে বিশ্ববিদ্যালয়ের শাসন ব্যবস্থা এবং জননীতি বিষয়ক গবেষণা দল। এতে শাসন ব্যবস্থা এবং জননীতির ভিত্তিতে সংবিধান সংস্কারের গবেষণার সারসংক্ষেপ তুলে ধরেন আরিফ শাহান ও অধ্যাপক কাজী মারুফুল ইসলাম।
আপার হাউস এবং লোয়ার
সভায় অংশ নেওয়া তরুণ শিক্ষার্থী, সংবিধান বিশেষজ্ঞ, বিশ্লেষক ও রাজনীতিবিদেরা বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে সংবিধান সংস্কারের গুরুত্ব তুলে ধরেন।
রাজনৈতিক দলগুলা ব্যতীত অন্যভাবে মোটিভেটেড এবং পলিটিক্যালি মোটিভেটেড একটা জনগোষ্ঠী আমাদের খুব প্রয়োজন।
এই যে একটা সংবিধান আসলে পরিবর্তন কিংবা সংবিধানের কোনো একটা জায়গা পরিবর্তন, এটার জন্য আসলে কি লাগে, কারা করতে পারে, কিভাবে হয়?
আলোচকেরা বলেন, সকল শ্রেণী পেশার মানুষের ঐক্যমতের ভিত্তিতে গণতান্ত্রিক সংবিধানের বিকল্প নেই।
আমরা একটা গণতান্ত্রিক সংবিধান চাই, সেটা নতুন সংবিধান রিরাইট করে হোক, নতুন সংবিধান একেবারে পুরো লিখে হোক, রিরাইট করে হোক, সংস্কার করে হোক।
সংবিধানের পরিবর্তনের পাশাপাশি আমাদের মানসিকতার পরিবর্তন ঘটাতে হবে, রাজনৈতিক দলের রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন ঘটাতে হবে।
আলোচকেরা জানান, সংবিধান সংস্কারের আগে ঐতিহ্য জানা গুরুত্বপূর্ণ।
এখন আমরা যারা মালিক, আমরা আমাদের সম্পত্তি, এই রাষ্ট্র আমরা কিভাবে রক্ষা করব?
সেই ব্যাপারে আমাদের ভাবতে হবে। Constitution must reflect that.
গণতন্ত্র আমাদের কনস্টিটিউশনাল আইডিয়াল, এটা আমাদের একটা গুরুত্বপূর্ণ একটা সাংবিধানিক আদর্শ। মানবাধিকার, ভোটের অধিকার, ধর্মীয় সমান অধিকার, সকলের মধ্যে সমতা, সম্পদের ন্যায্য বন্টন, সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক অধিকারগুলোর স্বীকৃতি এবং সেগুলোর নিশ্চিত সুরক্ষা, এগুলো আমাদের সুনির্দিষ্টভাবে আমাদের সাংবিধানিক আদর্শ।
গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে আদর্শ ও ঐতিহ্য বজায় রেখে জনসমর্থিত সংবিধানের প্রত্যাশা সকলের।
ইন্টারভেনশনের মধ্য দিয়ে।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
জামায়াত ক্ষমতায় গেলে ব্যবসায়ীদের জন্য উন্মুক্ত পরিবেশ তৈরি করবে বলে জানিয়েছেন দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। শনিবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের আয়োজনে ব্যবসায়ী সমাবেশে তিনি একথা জানান। জামায়াতের নায়েবে আমির বলেন, শেখ হাসিনার নির্দেশে দেশের ব্যাংক ব্যবস্থা ধ্বংস করা হয়েছে। বিশেষ উদ্যোগ নিয়ে ব্যাংক খাতকে ঢেলে সাজানোর পাশাপাশি নির্বাচনের মাধ্যমে জামায়াত ক্ষমতায় আসলে উদ্যোক্তা তৈরিতে ১০ লাখ টাকা পর্যন্ত ব্যাংক ঋণে মর্গেজ দিতে হবে না।
মনে হয় যেতে পারবো ইনশাআল্লাহ। আপনি বিজনেস লস করে ভিক্ষুক হয়ে গিয়েছেন, ইয়েস, অ্যাকসেপ্ট it. Corruption করবেন না, আর করাপশন যদি না করেন আপনি ফকির হবেন না। ব্যবসায়ীদের সব পুঁজির টাকা তারা নিয়ে নিছে, ব্যবসায়ীদের জন্য ব্যাংকে কোনো টাকা নাই। আমরা যদি যাই 10 লক্ষ টাকার জন্য কোনো মর্গেজ লাগবে না।
গত ২২ বছরে ভাটার সময় কর্ণফুলী নদীর প্রশস্ততা কমেছে ৫২০ মিটার। গভীরতা স্থানভেদে ২ থেকে প্রায় ১৪ ফুটে ঠেকেছে, আবার কোথাও সর্বোচ্চ ৭৮ ফুট পর্যন্ত পাওয়া গেছে। কর্ণফুলী নদীর এমন বেহাল দশার জন্য দখল, দূষণ ও অব্যবস্থাপনাকে দায়ী করছেন বিশ্লেষকেরা।
কর্ণফুলী, যে নদীকে ঘিরে গড়ে উঠেছে বহু বছরের স্মৃতিবাহী শহর চট্টগ্রাম। এখানকার শিল্পায়নের শুরুও এই নদী ঘিরেই। ৬০ লাখ মানুষের বাস বন্দরনগরীতে রয়েছে ৩৫০-এর বেশি কলকারখানা। এসব শিল্পের দূষিত বর্জ্য গিয়ে পড়ছে কর্ণফুলী নদীতে। নদী দখল করে গড়ে উঠেছে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান। ৮৬৬ মিটারের প্রস্থের এই নদীটি কমে বর্তমানে ৪১০ মিটারে এসে ঠেকেছে। একই সাথে কমছে গভীরতাও।
বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ নদী এবং অর্থনৈতিক, সামাজিক যে কোনো দিক থেকে বিচার করলে এই নদীর কোনো বিকল্প নাই। আমরা বলবো কর্ণফুলীকে যদি এই একমাত্র নদী হিসেবে চিহ্নিত করে তার অবৈধ দখল উচ্ছেদ এবং দূষণমুক্ত করার উদ্যোগ নেওয়া হয়, তাহলে চাকতাই, রাজাখালী খাল এবং মহেশ খাল, যে তিনটা খাল দিয়ে কর্ণফুলী সবচেয়ে বেশি দূষিত হয়, সেই খালগুলিও অনেকটা দখল এবং দূষণমুক্ত হবে।
কর্ণফুলী বাঁচাতে কলকারখানার বর্জ্য পরিশোধনে বাধ্যতামূলক ইটিপি এবং ওয়াসা সুয়ারেজ সিস্টেম চালুর পরামর্শ বিশ্লেষকদের। পাশাপাশি চাকতাই খাল ও রাজাখালী খাল মুখের অবৈধ স্থাপনা উচ্ছেদের দাবি জানান তারা।
এখনই উপযুক্ত সময়, এখন যদি এই দখলদারদের উচ্ছেদ করার উপযুক্ত সময়, এবং আমরা বিভিন্ন সময় বলে আসছি আজকে, এবং সরকারকেও আমরা দাবি দিচ্ছি। আমাদের এখন যিনি পরিবেশ যিনি উপদেষ্টা, উনি আমাদের সাথে দীর্ঘদিন নিয়ে পরিবেশ নিয়ে কাজ করেছেন, ওনাদেরকে আমরা বলেছি যাতে এই যে রাজনৈতিক সহিংসতা যেগুলো দখল দূষণের সাথে সম্পৃক্ত, তাদের যাতে স্পেশাল অপারেশনের মাধ্যমে বা স্পেশাল অভিযানের মাধ্যমে যাতে তাদের উচ্ছেদ করা হয়।
নদীর প্রবাহ ঠিক রাখতে খননের উপর জোর দিয়ে সচেতনতা বৃদ্ধির দাবি জানান নদী রক্ষা আন্দোলনের নেতারা। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
সিলেট, সুনামগঞ্জ ও সিরাজগঞ্জে বজ্রপাতে ৯ জনের মৃত্যু হয়েছে। পুলিশ জানায়, বজ্রপাতে শনিবার দুপুরে সিলেটের জৈন্তাপুরের আগফৌদ গ্রামের নাহিদ আহমেদ, ভিত্রিখেল বর্বরগঞ্জ গ্রামের আব্দুল মান্নান, কানাইঘাটের কেউটি হাওর গ্রামের কালামিয়া, কানাইঘাট পৌরসভার নুরুদ্দিন, কোম্পানিগঞ্জের পুটামারা গ্রামের নেজামুল হক, গোয়াইনঘাটের ভিতরখেল হাওরের রাজ্জাক মিয়ার স্ত্রী রুকসানা বেগম এবং সুনামগঞ্জের বিশ্বম্ভরপুরের সিরাজপুর গ্রামের দিন ইসলাম মারা যান। এদিকে সিরাজগঞ্জের উল্লাপাড়ায় নাগরৌহা গ্রামের মাঠে কাজ করে ফেরার পথে বজ্রপাতে আশরাফ আলী ও রুহুল আমিন নামে দুই কৃষি শ্রমিক মারা গেছেন। ভোলায় ঝড়ের আঘাতে লালমোহনের অর্ধশত ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে। মেঘনা নদীতে ১৫টি মাছ ধরা ট্রলার ডুবে নিখোঁজ হয়েছে একজন। কিশোরগঞ্জের অষ্টগ্রামে ট্রলার ডুবিতে নিখোঁজ আছে আরও একজন। অবশেষে ভারতে ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। আসন্ন দুর্গাপূজায় দেশটিতে ৩,০০০ টন ইলিশ পাঠানো হবে। রপ্তানির অনুমতি পেতে আবেদনকারীদের বাণিজ্য মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বিভাগে যোগাযোগের পরামর্শ দেওয়া হয়েছে। শনিবার এই সংক্রান্ত সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করে বাণিজ্য মন্ত্রণালয়। এর আগে দেশে সরবরাহ বাড়াতে অন্তর্বর্তী সরকার এই বছর ভারতে ইলিশ রপ্তানি না করার সিদ্ধান্ত নিয়েছিল। এতে দেশের ভোক্তারা আশাবাদী ছিলেন এবার অন্তত তুলনামূলক কম দামে ইলিশ খেতে পাওয়া যাবে। তবে ভরা মৌসুমেও দাম কমেনি বহুল কাঙ্ক্ষিত এই মাছের। আন্তর্জাতিক প্রসঙ্গ, অর্থনৈতিক সংকট কাটিয়ে ওঠা শ্রীলঙ্কায় আজ প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। দিনভর ভোট গ্রহণ শেষে চলছে গণনার কাজ। নির্বাচন কমিশন জানিয়েছে ভোট পড়েছে শতকরা ৭০ ভাগ। গণমাধ্যমগুলো বলছে চূড়ান্ত ফল পেতে রবিবার সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। স্থানীয় সময় সকাল ৭টায় ভোট গ্রহণ শুরু হয়, যা চলে বিকাল ৪টা পর্যন্ত। বিজয়ী হওয়ার দৌড়ে এগিয়ে আছেন বর্তমান প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে। শক্ত অবস্থানে আছেন বিরোধী দল এসজেবি নেতা সজিত প্রেমাদাসা। ২ বছর আগে গণবিক্ষোভের মুখে প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে দেশ থেকে পালিয়ে যান। এরপর দেশটির জনগণ নতুন নেতা বাছাইয়ে ভোট দেন।
এই সাথে শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরো একবার। পার্বত্য সহিংসতা তদন্তে হবে উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি, সম্প্রীতি নষ্টে বাইরের ষড়যন্ত্রের অভিযোগ। পাহাড়ি বাঙালি বিভেদই পার্বত্য এলাকায় অশান্তির কারণ, চুক্তি বাস্তবায়নের আহ্বান বিশ্লেষকদের। বিচার বিভাগে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা প্রধান বিচারপতির, প্রতিষ্ঠা হবে সচিবালয়। এ ছিল এখনকার মতন। আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শকের তথ্য ও বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।